Hi guys, welcome to my new blog. আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাইলাম। এখন কাজ শেষ করলাম, এখন ঝাড়ু মারবো। এই যে এখানে আছে আমার বড় ভাই, এই যে এখানে আয়রন মারতাইছে।
হ্যাঁ।
ঝাড়ুটা মারি, কাজ তো করলামই। অনেক ময়লা হয়ে গেছে। আমার বিছানা বানানো শেষ, এখন এই আমার দাদা বিছানা বানাবো। হ্যাঁ বানান, দেখি কিভাবে বানায় বিছানা। আসলে বিদেশের ব্যাপার, এখন সুবিধা অসুবিধা নিয়ে থাকতে লাগে আমাদের, নাকি দাদা? সুবিধা অসুবিধা নিয়ে থাকতে লাগে, উপায় তো নাই।
সুবিধে অসুবিধে মানুষের হয়। আমরা যে কেমন করে থাকি, তাহলে জীব জন্তুগুলো আমরা কথা কবার না পায়। কত ঠান্ডার মধ্যে দেখ সুতি আছে মানুষ।
আমরা সবকিছু জানি, তাও আমাদের কষ্ট হয়।
আমরা দেখ বলবি ইস, ঠান্ডা লাগছে, কেমন করে থাকি। আর ওমরা দেখতো কত, হ্যাঁ মানে ওই আমরা কয় ঠান্ডা, আমরা তাহলে আমার কি দিছে কয় গরম।
ওরা তো না আছে খেতা, না আছে কম্বল। দেখি আমার দাদা কয়টা বিছানা ফালায়, কম্বল দেখি কয়টা ফালায়। আমাদের পাশে থাকুন, নাকি দাদা? কিছু বলবেন?
কি বলবো,
আমার দাদাটা একদম বয়স হয়ে গেছে, চুলদাড়ি পাইকে গেছে, তবুও বাইরে থাকতে লাগে, উপায় নাই, পেটের দায়।
তোমরা তাহলে কেমন করে থাকে? তাহলে জীব জন্তু গরু ছাগল মোষ নাই মশা কামড়ায় কেমন করে থাকে, গরম লাগে কেমন করে থাকে? তাহলে আল্লাহ আমার তোমরা কেমন থাকে রে? তোমারও তো।
এই যে আমার দাদা, এই যে এখানে, এই এখানে, এই যে আমার, দেখি দাদা, দেখি মুখটা দেখা অল্প। এই যে আমার দাদা, হাই বলে দাও, হাই বলো।
হ্যাঁ টাটা,
হ্যাঁ
টাটা দিছে রে,
দেখি দাদা কিরকম করে বিছানা বানায়।
টাটা।
Tata tata tata. গরম লাগে রে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে রে। মশারি টাঙানো।
এখন চাদরটা বিছাবো। এখন উল্টা করে বসেন কে, কাপড় চাদরটা সোজা করেন, উল্টা হয়ে গেল। এখন তো বিছানা বানানি শেষ। এখন দুইটা এই যে বিস্কুট খাবো, গুড্ডে বিস্কুট দুইটা খাবো, খায়াটা বাস আরামসে ঘুমাবো। ভাত তো নাই, ভাত তো খাইয়াই নিছি, এখন আর ভাত খাওয়ার সময় নাই নাকি দাদা?
হ্যাঁ, এখন না রে ভাই, তুই খা দাদা, না তুই খা, মুই এখন খা।
খাবে বিস্কুট? হ্যাঁ ঠিক আছে।